সৌদি আরব খেজুরের জন্য বিখ্যাত, এটা তোমরা সবাই জানি। কিন্তু এখানে যে এত খেজুর উৎপাদন করা হয়ে থাকে আর কিভাবে হয় এটা তো আমরা কেউই দেখিনি কোনোদিনও। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে এর পরাগায়ন ঘটানো হয়ে থাকে। খেজুর গাছের প্রথম দিকটায় কিন্তু কোনো কাঁটা নেই, ওই ভেতরের দিকে কিছু কাঁটা রয়েছে। অনেক ফুল বেরিয়েছে, আর এই ফুলগুলো কিন্তু সবই বাঁধা রয়েছে। প্রতিটা কাঁদির ফুলই বাঁধা রয়েছে। এখানে যে শুকনো ফুলটা দেখা যাচ্ছে ওটা পুরুষ ফুল। এই স্ত্রী ফুলের ভিতরে এই পুরুষ ফুল দিয়ে বেঁধে রেখেছে। এভাবেই ঘটানো হচ্ছে এখানে পরাগায়ন। শুনেছি এখানে এক লাখ পঁচিশ হাজার গাছের মতো রয়েছে, আর এই সব গাছগুলোই একইভাবে পরাগায়ন ঘটানো হয়েছে। বাগানটি বিশাল বড়। এই বিশাল বড় বাগানে একশো থেকে দেড়শো গাছ নিয়ে একটা এরিয়া তৈরি করে।
প্রচণ্ড রোদ বেরিয়েছে, কিন্তু খুবই সুন্দর হাওয়া আছে। ওই গাছের গোড়ায় কালো কালো দেখা যাচ্ছে, ওটা হলো সার। এই সারটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা। এটা হলো প্রাকৃতিকভাবে তৈরি জৈব সার। এই সারটি মূলত তৈরি করা হয় গরু, ছাগল, উট আর মুরগির বিষ্ঠা দিয়ে। এই ফলগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু ফলটা আমি চিনি না। আপনারা কি কেউ চেনেন? যদি চেনেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। প্রচুর পরিমাণ হয়েছে এগুলো। কালো দড়ির মতো দেখা যাচ্ছে, ওটা দিয়ে মূলত গাছের গোড়ায় জল দেওয়া হয়ে থাকে। এটা হলো পুরুষ খেজুর গাছ। এখান থেকে ফুলগুলো কেটে নিয়ে অন্য গাছে দেওয়া হয়েছে পরাগায়নের জন্য।
প্রতিটা গাছেই প্রচুর পরিমাণ ফুল এসেছে। সব ফুলেই দেওয়া হয়েছে এই পুরুষ ফুল। এই গাছটি এত ছোট, তাও ফুল এসছে। আর গাছের গোড়ায় সার দেওয়া হয়েছে। এখানে যতগুলো খেজুর গাছ আছে সব গাছেই দেওয়া হয় সেই প্রাকৃতিক জৈব সার। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।